উত্তরের হিমেল হাওয়া ও ঘন কুয়াশায় থমকে গেছে মানুষের জীবনযাত্রা। অতি কষ্টে জীবনযাপন করছে সাধারণ মানুষ। সারাদিন নেই কোনো সূর্যের দেখা, বিপাকে পড়েছে সাধারণ কর্মজীবী মানুষ। তবুও পেটের দায়ে কাজ করতে হচ্ছে সবাইকে। বিশেষ কোনো প্রয়োজন ছাড়া ঘর থেকে বাইর হচ্ছে না মানুষ। হাটঘাটগুলো একদম ফাঁকা। বিকেল না হতেই মানুষ ঘরে ফিরে যাচ্ছে। অপরদিকে অতি কষ্টে আছে গবাদি পশুগুলো। একদিকে শীতের জন্য গবাদি পশু খাদ্যের সমস্যা, অন্যদিকে থরথর কাঁপছে গবাদি পশু। যানবাহনগুলো নিজ গতিতে চলতে পারছে না, অতি ধীর গতিতে যানবাহন চলাচল করছে রাস্তায়। এ বিষয়ে সাধারণ মানুষের সাথে কথা বললে তারা বলেন,
প্রচন্ড ঠান্ডা, তো পেটের দায়ে কাজ করার লাগতেছে। শীতে কনকনে শীতের মধ্যে পেটের দায়ে কাজ করতে, তবু আমরা তাও কাজ ছাড়া করে।
গত বছর হচ্ছে এবার ঠান্ডা প্রচুর বেশি। আমরা ঠান্ডার কারণে কাজকর্ম ঠিক মতো করতে পারতাছি না। দরিদ্র অসহায় লোক, আমরা কি উপায় করবো?
2-3 দিন ধরে সূর্য কোনো মুখই দেখতাছি না, শেষ রাতে প্রচন্ড বাতাস। এইভাবে যদি দীর্ঘ কিছুদিন থাকে তাহলে তো আমরা অসুস্থ হয়ে পড়বো।
2-3 দিন ধরে কুয়াশা, ঠান্ডা বাতাস, তাতে আমরা ঠিক পাইতেছি না, তাও আমরা কর্ম করন লাগে, নাহলে তো আমরা ভাত পাইতেছি।
গত 3 দিন হলে ওয়েদার আছে না, খুব কুয়াশা, আমরা কাজ কাম করতে পারতাছি না, খুব শীত, মানে কাজ করতে খুব কষ্ট পাইতাছি, আমরা কাজ করতে পারতাছি না শীতের জন্যে। আর বেলা 9টা বাজে গেছে, 10টা বাজে গেছে, বেলা ওয়েদারটা আছে না, আমরা খুব কষ্টে আছি, আমরা খুব শীতে খুব ইয়ে হয়ে গেছে, কুরকিনা হয়ে গেছে কাজ।